বিয়ের পরের দিন মেমারির যুবকের সড়ক দুর্ঘটনায় মৃত্যু।
বড়সড় সাফল্য মেমারি থানা পুলিশ এবং সেভ হিউম্যান রাইটস কাউন্সিল ওয়েলফেয়ার টিমের।
এই মুহূর্তে মর্মান্তিক একটি ঘটনার খবর আপনাদের জানাচ্ছি।
এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি এবং যে খবর আপনাদের জানাচ্ছি, বড়সড় সাফল্য মেমারি পুলিশ এবং সেভ হিউম্যান রাইটস কাউন্সিল ওয়েলফেয়ার টিমের।
বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরের দিনে পথ দুর্ঘটনায় মৃত্যু হল যুবকের। ঘটনাটি ঘটেছে এদিন সোমবার সকালে ধাত্রীগ্রাম বিয়ার ফ্যাক্টরি সংলগ্ন এলাকায়।
সতেরো দিনের মাথায় উড়িষ্যা থেকে উদ্ধার হলো এক নাবালিকা।
মোটর বাইকে করে লরির সংঘর্ষে মেমারি থানার অন্তর্গত বিনাপুর এলাকার যুবক মিরাজ শেখ, বয়স কুড়ি বছর, তার মৃত্যু হয়।
প্রসঙ্গত, এই নাবালিকা বাড়িতে মা বাবার সঙ্গে ঝামেলা করে দূর দেশে পাড়ি দেয়, কারো সঙ্গে গেছে না কেউ নিয়ে চলে গেছে সেই সব বিষয়ে কোনো তথ্য ছিল না পুলিশের কাছে।
জানা গিয়েছে, ধাত্রীগ্রাম এলাকায় একটি কাজে নিজের বাইক নিয়ে এসেছিল ওই যুবক মিরাজ শেখ।
পরিবার সূত্রের খবর, মেয়েটি মোবাইল ফোন ব্যবহার করলেও শুধুমাত্র গেম খেলার জন্যই ব্যবহার করত।
সেখান থেকেই বাইক চালিয়ে বাড়ি ফিরছিলেন। এমন সময় লরির সঙ্গে তার ধাক্কা লাগলে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার।
অভিযোগের তিন দিন কেটে যাওয়ার পরে কোনো সুরাহা না হয়ে বিষয়টি স্পেশাল টিমের কাছে হস্তান্তর করা হয় এবং স্পেশাল টিম ও মেমারি থানার যৌথ উদ্যোগে সতেরো দিনের মাথায় উদ্ধার হয় ওই নাবালিকা।
এরপরেই তাকে উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে পাঠায় কালনা থানার পুলিশ। আজ কালনা হাসপাতালে ময়না তদন্ত হবে এমনটাই জানা গেছে। এই প্রসঙ্গে মৃতের জেঠু মুজাফফর শেখ তিনি জানান, গতকালই তার বিয়ে হয়েছিল।
স্পেশাল টিমের নেতৃত্বে ছিলেন সত্যনারায়ণ শিকদার মহাশয় এবং এই অভিযোগের তদন্তকারী অফিসার তপন মাঝি এএসআই।
আজ কাজে সে ধাত্রীগ্রামে এসেছিল বাইক নিয়ে।
ইতিমধ্যেই এই বিষয়টির উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য পূর্ব
সেখান থেকে ফেরার সময় তার মৃত্যু হয়।
মারা গেছে, কি হয় আপনার?
বর্ধমান জেলা আদালতে পেশ করা হয়েছে।
ওটা আমার ভাইপো হয়।
আচ্ছা, কি হয়েছিল গতকালকে? আ- গ- আজকে কি হয়েছিল?
গত আজকে ওই ধাত্রীগ্রাম থেকে এসেছিলো, যাওয়ার পথে ওই নটা সাড়ে নটা নাগাদ মানে অফসাইড থেকে লরি এসে ধাক্কা মেরেছে। এই পর্যন্ত এ বুলেট গাড়ি করে বাড়ি যাচ্ছিলো।
এ কিসে যাচ্ছিল? আর বিয়ে কবে হয়েছিল ছেলেটি?
বিয়ের কালকে হয়েছে, গতকালকে আপনার ওই দুপুরবেলা বিয়ে, আমাদের হয় দুপুরে বিয়ে হয়ে গেছে, অনুষ্ঠান ফনুষ্ঠান হয়ে বিয়ে হয়ে গেছে।
মানে গতকালকে? হ্যাঁ হ্যাঁ, দিয়ে তার
এবার তার আজকে মানে কী দরকার এসেছিলো ওটা আমরা জানি না।
কোথায় এসেছিল?
এটা ধাত্রীগ্রামে এসেছিলো। রেল স্টেশনে
আচ্ছা, দিয়ে তারপরে কোনখানে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অক্সিডেন্ট হয়েছে আপনার ওই যে বিয়ার ফ্যাক্টরি আছে, বিয়ার ফ্যাক্টরির ঢুকতির সামনেই একদম কর্নারটি একদম ধাক্কাটা মেরেছে লরিতে, দেখলাম মেরেছে লরির পিছনটা আপনার ডান সাইডে দুমড়ে গেছে, আর লরি থাকার কথা কিন্তু বাঁ দিকে আছে, কিন্তু লরি ডান দিকে একদম সাইডে, আর মোটর সাইকেলটা সাইডে পড়ে আছে একদম, মোটর সাইকেল একদম গুঁড়িয়ে গেছে বুলেট গাড়ি।
কিসে মেরেছে ধাক্কা ওকে? আচ্ছা, মানে ব-
এই পর্যন্ত আমরা আসার পথে দেখলাম, দেন এখানে দাঁড়িয়ে লাভ নেই, আমরা সোজা এতে চলে এলাম।
আচ্ছা, বলছি কি, ও কি ও কি মানে গতকাল কি ওর বিয়ে সম্পন্ন হয়েছিল?
হ্যাঁ, বিয়ে সম্পূর্ণ কালকে হয়ে গেছে।
আর আজকে তাহলে ও তারপরে এখানে এসেছিল কোন
কোন দরকারে এসে জানি না, সেটা সোনার কাজ করে, রাজকোটে থাকে।
কি কাজ করে ছেলেটি? কি নাম আপনার?
আমার নাম মুজাফফর শেখ, মিরাজ শেখ।
আর যে মারা গেছে তার কি নাম?